প্রথম ইনিংসে চারশো রানের মাইলস্টোন অতিক্রম করতে ব্যর্থ হল ভারতীয় দল। আবারও ব্যর্থ দলের টেল অর্ডার ব্যাটসম্যানরা। তবে ভাঙা পায়ে উইকেটে নেমে অর্ধশত রান করে নিজের জাত ছিনিয়ে দিলেন ঋষভ পন্থ।
ম্যানচেস্টারে চতুর্থ টেস্টের চ্যালেঞ্জ নিয়ে নেমেছিল ভারতীয় দল। দলে পরিবর্তন আনা হয়েছিল তিনটি, কিন্তু প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে পেছনের সারির ব্যাটসম্যানরা, যার কারণে প্রথম দিনের চার উইকেটে দুশো চৌষট্টি রান হাতে নিয়ে ভারতীয় দল দ্বিতীয় দিনে প্রথম ইনিংস শেষ করলো তিনশো আটান্ন রানে। শেষ ছয় উইকেটে সংগৃহীত হলো চুরানব্বই রান। ভাঙা পায়ে উইকেটে নেমে অর্ধশত রান পূরণ করলেন ভারতীয় সহ অধিনায়ক ঋষভ পন্থ। আবারও ইংল্যান্ডের বোলারদের সামনে ব্যর্থতার পরিচয় দিল ভারতীয় টেল অর্ডার ব্যাটসম্যানরা। অংশুল কম্বোজ, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ দুই অঙ্কের খাতা খুলতে পারেননি। তিনশো আটান্ন রানে শেষ হয় ভারতীয় ইনিংস। তবে ভাঙা পা নিয়ে উইকেটে নেমে ভারতীয় সহ অধিনায়ক যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তাতেই অভিনন্দনের বার্তা গোটা ক্রিকেট দুনিয়ায়। এদিকে ইংল্যান্ডের পক্ষে বেন স্টোক বাহাত্তর রানে পাঁচটি এবং আর্চার তিয়াত্তর রানে তিনটি উইকেট দখল করে। জবাবে ভারতীয় বোলারদের জবাব দিয়ে ইংল্যান্ড কোনো উইকেট না হারিয়ে প্রথম ইনিংসে লিড নেবার জন্য এগিয়ে যাচ্ছে। যদিও ভারতের পক্ষে চার বোলার জসপ্রীত বুমরা, অংশুল কম্বোজ, মোহাম্মদ সিরাজ এবং শার্দুল ঠাকুর কোনোভাবেই ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যানদের উপর চাপ তৈরি করতে পারেনি, যার কারণে চিন্তার ভাঁজ ভারতীয় শিবিরে। Bureau report, news Vanguard.